লাইভে আসার উদ্দেশ্য একটাই, আমি লাইভে পাই না, আবার লাইভে কেউ আসেও না। জানি না কোন কারণে আমার লাইভটা এরকম হচ্ছে, ডাউন হচ্ছে বারবার। সবাই ভিডিওটা, সবাই লাইভটা শেয়ার করবেন, ঠিক আছে? তাহলে বেশি বেশি গেমের ভিডিও দেখতে পারবেন। তো চেষ্টা করি আপনাদের ভিডিও দেওয়ার জন্য। যতজন আমার সাবস্ক্রাইবার আছেন, যারা আমার ফ্রেন্ড, ভালো ফ্রেন্ড আছেন, লাইভটা কেটে যাওয়ার জন্য। কি সমস্যা হইল, বারবার লাইভ কাটছে।